ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم. يا أول الأولين يا آخر الآخرين يا الله يا رحيم يا رحمن يا غفور يا غفار يا كريم يا ستار. ইয়া আল্লাহ, আপনি আমাদের ভাইদেরকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমার ভাইদের শাহাদাতকে আপনি কবুল করেন। আল্লাহ, প্রত্যেকজন ভাইকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ, আমরা যারা ন্যায্য অধিকারের জন্য লড়তেছি আল্লাহ আমাদের বুকে সাহস আর শক্তি দিয়ে দেন। আল্লাহ, আমাদের প্রত্যেক ভাইকে আমাদের প্রত্যেক বোনকে আল্লাহ সাহস আর শক্তি দিয়ে দেন। আল্লাহ, আমাদের মা বাবাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদেরকে সবরে জামিল দান করেন। আল্লাহ, আমাদের উপর থেকে স্বৈরাচারী জালেম শাসকদেরকে নিপাত করে দেন। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে আল্লাহ আল্লাহ সঠিক রাস্তা বাতলায় দেন। আল্লাহ, শান্তির ভূমি হিসেবে বাংলাদেশকে কবুল করে নেন। আল্লাহ, শাসক গোষ্ঠীকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ, হেদায়েত না থাকলে আল্লাহ আপনি উপযুক্ত আপনার শান আর মান অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা আপনি নেন। আল্লাহ, আজকে মুহররমের দিন আল্লাহ ফিরাউনকে যেমন ডুবাইছেন আল্লাহ পরবর্তী জামানার যত ফিরাউন আছে আল্লাহ এই ফেরাউনদেরকেও আপনি তদ্রূপ ভাবে ডোবান। আল্লাহ, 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 ইনসাফকারদেরকে আপনি আমাদের শাসক বানিয়ে দেন। আল্লাহ, জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, ইনসাফকারদেরকে আপনি আমাদেরকে শাসক বানিয়ে দেন। আল্লাহ, আমাদেরকে প্রত্যেককে আল্লাহ ইনসাফকারী বানিয়ে দেন। আল্লাহ, বাংলাদেশকে শান্তির ভূমি হিসেবে কবুল করে নেন। আল্লাহ, আমার ভাইদের শাহাদাতকে আপনি কবুল করেন। আল্লাহ, প্রত্যেকের জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ, আল্লাহ, আমরা গগন বিদারী চিৎকার করি আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ, আমাদের এই যে বাংলাদেশকে মাতৃভূমি বাংলাদেশকে শান্তির ভূমি হিসেবে প্রতিষ্ঠিত করে দেন। আল্লাহ, ইনসাফকারদেরকে আমাদের শাসক বানাইয়া দেন। আল্লাহ, আমাদেরকে প্রত্যেকে সঠিক পথের উপর চলার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে আল্লাহ সম্প্রীতির সাথে বসবাস করতে পারে আল্লাহ সেই ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমাদের শাসকদেরকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ, হেদায়েত না থাকলে আপনার শান আর মান অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। আল্লাহ, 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 আমাদেরকে মুক্তিকামী দলের সাথে অন্তর্ভুক্ত করেন। আল্লাহ, আমাদের ন্যায্য দাবিকে আল্লাহ পূরণ হয় আল্লাহ সেই ব্যবস্থা আপনার কুদরতি খাজনা থেকে পুরা করেন। আল্লাহ, আল্লাহ, আমরা গগন বিদারী চিৎকার করে বলতেছি আল্লাহ আপনি আমার ভাইদের শাহাদাতকে কবুল করেন।
ইয়া আল্লাহ, আমার ভাইদের শাহাদাতকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমাদের ন্যায্য দাবি আল্লাহ আপনি কুদরতের ফয়সালা দ্বারা পুরা করে দেন। ইয়া আল্লাহ, আমার এই সারা বাংলাদেশের প্রত্যেকটা ভাই আর বোন যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত, ইয়া আল্লাহ প্রত্যেককে আপনি আপনার নিরাপত্তার চাদর দ্বারা ঘিরে দেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের জান আর মাল, ইমান আর আমল, ইজ্জত আর আবরু, ইয়া আল্লাহ তাদের পরিবারকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, প্রত্যেককে আপনি নিরাপত্তা দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।